এই লোকটি আমেরিকার নাম করা একটা বিশাল কোম্পানিতে সুইপার হিসেবে কাজ করে, কিন্তু সে সবসময় স্বপ্ন দেখত কোম্পানির খাবার তৈরি করার মেশিন অপারেটরের কাজ করবে। সেজন্য কোম্পানির বাকি লোকজন সবসময় তাকে নিয়ে হাসি তামাশা করত। তবে কয়েক বছর পরেই প্রায় তাদের কোম্পানি দেউলিয়া হয়ে যাচ্ছিল। বেতন না দিতে পেরে একে একে সমস্ত কর্মীদেরকে ছাঁটাই করে দিচ্ছিল। আর ঠিক তখন এই কোম্পানির সামান্য এক সুইপার তার অদম্য ইচ্ছে শক্তির মাধ্যমে কোম্পানিকে দেউলিয়া হয়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিল। এমনই অসাধারণ একটা সত্য ঘটনার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন দেখে আসি কিভাবে সামান্য এক সুইপার কোটিপতি হয়ে গিয়েছিল। ঘটনাটা শুরু হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। ছোট্ট রিচার্ড তার বাবা মায়ের সাথে মেক্সিকো থেকে এসে ক্যালিফোর্নিয়ায় বাস করত। তার বাবা এবং মা দুজনেই একটা ফলের বাগানে সামান্য কর্মচারী হিসেবে কাজ করত, আর সেই সাথে সেও তার বাবা মাকে সাহায্য করত। কিন্তু তার বাবা ছিল মদখোর একজন বদমেজাজি মানুষ। এমনকি রাতের বেলায় বাড়িতে ফিরে এসেও সে তাকে মারধর করত। সেজন্য বেশিরভাগ সময়ই রিচার্ডের মন খারাপ থাকত। কিন্তু এত এত খারাপের ভেতরে তার ভালো থাকার বিষয় হচ্ছে স্কুলে তার একটা বান্ধবী হয়েছিল। সে প্রতিদিন তার বান্ধবী জুলির সাথে তার বাড়ি থেকে বানানো মেক্সিকান জুরিটো নামে একটা খাবার শেয়ার করে খেত। কিন্তু স্কুলের দুষ্ট ছেলেরা সে সবসময় তাকে জ্বালাতন করত আর তাকে বলতো যে বাড়ি থেকে তুই কি পচা খাবার নিয়ে এসেছিস, এগুলো তো আমরা আমেরিকানরা কখনোই খাই না। সেজন্য সে বাড়িতে ফিরে এসে তার মাকে বলে যে সে এই খাবার আর খেতে চায় না। কিন্তু তার মা তাকে আসলে প্রতিদিনই ওই খাবারই বানিয়ে দেয়, কেননা তাদের কাছে বেশি টাকা পয়সা ছিল না অন্য কোনো খাবার কিনে খাবার। যাই হোক, রিচার্ড পরদিন স্কুলে গেলে স্কুলের বাচ্চাগুলো আবারও তাকে জ্বালাতন করতে শুরু করে দেয়। তখন সে বুদ্ধি করে তাদের একজনকে বলে যে তুমি কি আমার এই খাবার এখান থেকে একটু খেয়ে দেখবে? তখন ছেলেটা ওই খাবার খেয়ে অনেক মজা পেয়ে যায়। তখন বাকি খাবারটা অন্য একটা ছেলে নিতে আসলে রিচার্ড তাকে বলে যে তুমি যদি আমাকে পঁচিশ টাকা দাও তাহলে তোমাকে এই খাবারটি আমি দিয়ে দিব। খাবারটা এত মজার ছিল যে ছেলেটা তার কাছ থেকে পঁচিশ টাকা দিয়েই কিনে নেয়। এভাবে প্রতিদিন সে বাড়ি থেকে খাবার বানিয়ে এনে তার বন্ধুদের কাছে বিক্রি করতে থাকে। আস্তে আস্তে করে সে অনেক টাকা জমিয়ে ফেলে। এরপর সে একটা দোকানে গিয়ে তার বান্ধবী জুডির জন্য কিছু চকলেট কিনতে চায়, কিন্তু দোকানদার তখন মনে করে সে হয়তো এতগুলো টাকা চুরি করে এনেছে। পুলিশ তখন তাকে ধরে নিয়ে যায়। এই ঘটনায় সে আসলে অনেক কষ্ট পায়, কেননা কোনো দোষ না করেও তাকে জেল খাটতে হয়েছিল। আর এরপর থেকে সে ছোটখাটো চুরি করার কাজে লেগে পড়ে। আর তার এই কাজের জন্য তার কয়েকজন বন্ধু এবং তার সেই স্কুল বান্ধবী জুডিও থাকে। আর এর মাঝে তারা দুজন বিয়েও করে ফেলে। তবে কয়েকদিন পরে তার স্ত্রী তাকে বাবা হওয়ার সংবাদ দেয়। এতদিন তো তারা দুজন যা ইচ্ছে করে জীবন কাটিয়ে দিয়েছে, কিন্তু এখন তো তাদের অনাগত সন্তানের জন্য রিচার্ড সিদ্ধান্ত নেয় যে সে সব চুরি বাটপারি ছেড়ে দেবে। তাই একদিন সকালবেলা তার বন্ধুরা তাকে আবার এই খারাপ কাজের জন্য ডাকলেও সে তখন তার স্ত্রী এবং সন্তানের কথা ভেবে আর যায় না, বরং সে এখন ছোটখাটো কাজ করে জীবনযাপন করতে থাকে। আর এভাবে আস্তে আস্তে করে তার দুটো বাচ্চা হয়ে যায়। সে প্রতিদিন সকালবেলা কাজ খোঁজার জন্য মানুষের কাছে কাছে যায় এবং তার স্ত্রী বাড়ি থেকে তৈরি করে কিছু খাবার নিয়ে এসে রাস্তায় বিক্রি করতে থাকে। কিন্তু কোনোভাবেই রিচার্ড ভালো চাকরি খুঁজে পাচ্ছিল না। এমনকি তারা তাদের বাড়ির বিদ্যুৎ বিলও দিতে পারছিল না। যদিও সে কিছু আর্থিক সাহায্যের জন্য তার বাবার সাথে দেখা করে, কিন্তু তার বাবা তখন সাহায্য না করে বরং অপমান করে তাকে তাড়িয়ে দেয়। সকালবেলা সে যাদের সাথে ছোটখাটো চুরি করত তাদের কাছে গিয়ে বলে যে, তোরা কি আমাকে একটা কাজ খুঁজে দিতে সাহায্য করবি? তখন তার একজন বন্ধু এসে বলে যে, আমি যে কোম্পানিতে চাকরি করি ওখানে অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য। পরদিন সকালবেলা রিচার্ড ফ্রিটোলে নামক একটা কোম্পানিতে কাজের খোঁজে যায়। সে একটা অ্যাপ্লিকেশন নিয়ে ওটা পূরণ করতে গিয়ে দেখে যে ওখানে ইংলিশে সবকিছু পূরণ করতে হবে। সে তো অত ভালো পড়াশোনা জানে না। সে তখন ফর্মটা বাড়িতে নিয়ে আসে। এরপর তার স্ত্রী তাকে ওই ফর্মটি পূরণ করে দেয়। তারপর সে ওই কোম্পানিতে মেশিন অপারেটর হিসেবে অ্যাপ্লিকেশন করে। পরদিন সকালবেলা সে যখন কোম্পানির ম্যানেজারের সাথে কথা বলে, তখন ম্যানেজার তার ফর্মটি পড়ে বলে যে, আমিও তো এই স্কুলে পড়াশোনা করেছি। আর তখন স্কুলের হেডমাস্টারের নাম জিজ্ঞেস করলে রিচার্ড এবার ধরা খেয়ে যায়। তখন রিচার্ড তাকে সত্য কথা খুলে বলে এবং সে তাকে অনুরোধ করে বলে যে তার জন্য একটা চাকরি খুব জরুরি, সেটা যে চাকরিই হোক না কেন। তখন ম্যানেজারের তার প্রতি মায়া হয় আর তাকে তখন সে তাকে সুইপারের কাজ দিয়ে দেয়। রিচার্ড তার এই ছোট্ট কাজেও অনেক বেশি খুশি ছিল। সে বাড়ি থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরদিন ফ্যাক্টরিতে চলে আসে। ম্যানেজার তখন তাকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কিছু দেখাতে থাকে। এখানে আসলে অনেক মজার মজার খাবার তৈরি করে সারা দেশে বিক্রি করা হতো। এত বড় বড় মেশিন এবং এত মানুষ দেখে রিচার্ড অনেক বেশি খুশি হয়ে যায়। তাকে এখন ওই মেশিনগুলো পরিষ্কার করার কাজ দেয়া হয়। সে খুশিতে খুশিতে তার কাজ করতে থাকে। সে তার এই ছোট্ট কাজের জন্য অনেক বেশি খুশি ছিল। সে বাড়িতে ফিরে এসে তার স্ত্রী এবং সন্তানদের নিয়ে চাকরি সেলিব্রেট করতে থাকে। এরপর থেকে প্রতিদিন সে ফ্যাক্টরিতে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ ঠিকঠাক মতো করতে থাকে। কিন্তু এত বড় মেশিন কিভাবে চলে এটা জানার আগ্রহ তার সবসময়ই ছিল। তাই সে ওখানকার একজন মেশিন অপারেটরকে জিজ্ঞেস করে যে এই মেশিন কিভাবে চালানো হয়। তখন ওই লোকটি তাকে কোনো সাহায্য করে না, বরং তাকে বলে যে তুমি হচ্ছ এই ফ্যাক্টরির একজন সামান্য সুইপার, এত কিছু জেনে তোমার লাভ কি? এই কথা শুনে রিচার্ড তার চাকরির পরোয়া না করে ওই বেটাকে প্রচুর মারতে থাকে। আরে না, সে আসলে কল্পনায় ভাবে যে যদি আমি আমার আগের জীবনে ফেরত যাই তাহলে তো তোকে এভাবেই পিটাবো। তখন এই অপমান সহ্য করেও সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, বরং সে ওই লোকটিকে কোনো কিছুই বলে না। তবে সেখানে কাজ করতে করতে বেকার নামক একজন লোকের সাথে রিচার্ডের পরিচয় হয়। বেকার আসলে এখানকার একজন ইঞ্জিনিয়ার। সে সমস্ত মেশিন অপারেটরদের বস। রিচার্ড তার কাছে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে সে তাকে খুব ভালোভাবে বুঝিয়ে দেয়।
ঠিক তখন তার সেই বন্ধু এসে রিচার্ডকে ওখান থেকে ক্যাফেটেরিয়ায় নিয়ে আসে। সে তাকে বলতে থাকে যে, আরে ভাই, তুই কেন ওনার সাথে কথা বলতে গিয়েছিস? উনি এখানকার সমস্ত মেশিন অপারেটরদের বস। আর তাছাড়া ম্যানেজার যদি তোকে তার সাথে কথা বলতে দেখে তাহলে তোর এই চাকরিটাও চলে যাবে। দেখ, ওই লোকগুলো এমনকি আমাদের সাথে খাবারও খায় না, তারা আলাদা টেবিলে খাবার খায়। গত পনেরো বছর ধরে এই টেবিলে আমাদের মতো সাধারণ মানুষরা বসতেও পারে না। এসব কিছু বুঝিয়ে সে রিচার্ডকে বলে যে তার সাথে বেশি কথা না বলার জন্য। তবে এত কিছুর পরেও রিচার্ড তার কাজে একটুও ফাঁকি দেয় না। সে কাজ করতে করতে তার কোম্পানির মালিক রোজার এনরিকোর একটা ম্যাগাজিন খুঁজে পায়। সে ওটা পড়ে আরও মনে মনে ভাবতে থাকে যে সারা জীবন সে এখানে সুইপার হিসেবে কাজ করবে না, একদিন না একদিন সে তার জীবন পরিবর্তন করবে। তবে এখন সে আর বেকারের সাথে সরাসরি কথা বলে না। খাবার খাওয়ার সময় সে চুপি চুপি এসে তার বাড়ি থেকে আনা খাবার তাকে খেতে দেয়। তার সাথে একটু একটু তখন সে ভালো সম্পর্ক গড়তে চায়। রিচার্ড তখন তাকে বলে যে, আমার এসব মেশিনের যন্ত্রপাতি সম্পর্কে জানার আগ্রহ অনেক, আপনি কি আমাকে এগুলো শেখাতে সাহায্য করবেন? রিচার্ডের এত কিছু জানার আগ্রহ দেখে বেকার তাকে কিছু শেখাতে রাজি হয়ে যায়। আর দূর থেকে তার বন্ধু ভাবে হয়তো এবার তার এই কাজটাও চলে যাবে। কিন্তু পরদিন দেখা যায় যে বেকার তাকে একটা একটা করে সমস্ত যন্ত্রপাতির কাজ শিখিয়ে দিতে থাকে। যদিও সে এখনো সুইপার হিসেবেই কাজ করে, তবে সে স্বপ্ন দেখে যে সে একদিন এখানকার মেশিন অপারেটর হবে। এভাবে কাজ করতে করতে তাদের দুজনের মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক হয়ে যায়। রিচার্ড আস্তে আস্তে করে তার কাছ থেকে অনেক কাজ শিখে রাখে। আর এর পরের বছর কোম্পানির বেস্ট এমপ্লয়ি হিসেবে রিচার্ড পুরস্কার পেয়ে যায়। আর ওই বছরই তার কপাল পুড়ে যায়। আসলে সেই সময়ে আমেরিকার অর্থনৈতিক অবস্থা ভালো যাচ্ছিল না, তাই তাদের কোম্পানি বারবার লস করতে থাকে। বেশ কয়েকটা ফ্যাক্টরি তখন বন্ধ হয়ে যায়, এমনকি তাদের ফ্যাক্টরি থেকেও অনেক লোককে ছাঁটাই করে দেয়া হয়েছে। কিন্তু রিচার্ডের তো অন্য কোথাও যাওয়ার কোনো ব্যবস্থা নেই। যদিও তখন তাকে বেতন কম দেয়া হয়, তবুও সে ওখানেই থেকে যায়। বরং সে ফ্যাক্টরি পরিষ্কার করার পাশাপাশি আরও অন্যান্য প্যাকেজিংয়ের কাজেও সাহায্য করতে থাকে। যখন সে তাদের ফ্যাক্টরিতে তৈরি করা খাবারগুলো প্যাকেজের কাজ করছিল, তখন সে দেখতে পায় যে ওখানে শুধুমাত্র আমেরিকানদের জন্যই খাবার বানানো হয়, কিন্তু এছাড়া যে আমেরিকায় আরও অন্যান্য দেশের মানুষজন রয়েছে তাদের জন্য স্পেশাল কোনো খাবারই বানানো হয় না। এভাবে আরও কয়েকটা দিন পেরিয়ে যায়। আর এর কয়েকদিন পরে তাদের কোম্পানি প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তখন তাদের কোম্পানির সিইও টিভিতে লাইভে তার কোম্পানির সমস্ত কর্মচারীর উদ্দেশ্যে বলতে থাকে যে, আপনারাই হচ্ছেন আমার কোম্পানির আসল মানুষ। আজকে থেকে এই কোম্পানিকে আপনারা আপনাদের নিজের কোম্পানি মনে করবেন, কেননা এখন আমাদের খুব খারাপ সময় যাচ্ছে। তবে আশা করি খুব অল্প সময়ের মধ্যেই আমরা এই খারাপ অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে পারব। আপনারা প্রত্যেকেই নিজেদেরকে এই কোম্পানির সিইও মনে করবেন। রিচার্ড রোজার এনরিকোর এই কথা শুনেই চিন্তা করতে থাকে। যদিও বাকি কেউ সেভাবে কোম্পানিকে ভালোবাসে না, কিন্তু রিচার্ড মনে মনে চিন্তা করতে থাকে কিভাবে এই কোম্পানিকে দেউলিয়ার হাত থেকে বাঁচানো যায়। বাড়িতে ফিরে এসে সে যখন একদিন পার্কে বসে তার দুই ছেলেকে নিয়ে ভুট্টা খাচ্ছিল, তখন সে খেয়াল করে যে সেখানে আরও অনেক মানুষ মেক্সিকান খাবার বেশ মজা করেই খাচ্ছে, কেননা সেই খাবারগুলো খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। আর এটা দেখেই রিচার্ডের মাথায় তখন একটা বুদ্ধি চলে আসে। সে তখন জলদি করে বাড়িতে ফিরে এসে তার স্ত্রীকে বলে যে আমাদের কোম্পানির সিইও আমাদেরকে ওই কোম্পানিকে নিজেদের কোম্পানি মনে করতে বলেছে, তাই আমি চাই ওই কোম্পানির জন্য সুন্দর একটা মেক্সিকান খাবার তৈরি করতে, যা দেখতে অনেকটা আমেরিকানদের খাবারের মতোই হবে, কিন্তু সেটা খেতে অনেক সুস্বাদু হবে। কিন্তু এর জন্য তো অবশ্যই তাদের কিছু টাকা পয়সার প্রয়োজন হবে। তখন তার স্ত্রী তাকে বলে যে দেখো, এখন আমাদের হাতে এক্সট্রা কোনো টাকা নেই, আমরা চাইলেই সেগুলো খরচ করতে পারবো না, তাই আমাদের উচিত নয় কোনো ধরনের বিপদে পড়া। কিন্তু রিচার্ড তখন তার ওয়াইফকে বলতে থাকে যে দেখো, জীবনে কিছু করতে হলে অবশ্যই শুরুতে আমাদেরকে রিস্ক নিতে হবে। পরদিন সকালবেলা রিচার্ড ফ্যাক্টরিতে গিয়ে বেকারকে বলে যে আমি একটা নতুন খাবার তৈরি করতে চাই, আর সেটা এই কোম্পানির মাধ্যমে বিক্রি করতে চাই, আপনি কি আমাকে কোনোভাবে সাহায্য করতে পারবেন? কিন্তু সে তার এই কথা শুনে বলে যে কোম্পানির অবস্থা এখন ভালো চলছে না, তাই তুমি চাইলেই এসব করতে পারবে না। কিন্তু রিচার্ড ছিল খুবই নাছোড়বান্দা। সে তখন কোম্পানি থেকে কয়েকটা খাবারের স্যাম্পল ব্যাগে করে বাড়িতে নিয়ে যায়, যেন সে সেটা দেখে সে ভালোভাবে খাবার তৈরি করতে পারে। এমনকি এই কাজে তার বন্ধুও তাকে সাহায্য করে। তবে তার বন্ধুর চাকরি চলে যাওয়ার কারণে সে আবার ওই খারাপ পথ বেছে নিয়েছে। রিচার্ড বাড়িতে ফিরে আসলে সে তার বাবার সাথে দেখা করে। সে তখন তার বাবাকে তার নতুন খাবার তৈরি করার কথা বললে তার বাবা তাকে এবারও অপমান করে তাড়িয়ে দেয়। তবে রিচার্ড এবার তার বাবার কথা না শুনে বরং উল্টো তার বাবাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দেয়। এমনকি তার স্ত্রীও তখন তাকে সাপোর্ট করে। এরপর সেদিন সে বাজারে গিয়ে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে আসে। এখন বাড়িতেই তারা সবাই মিলে শুরু করে দেয় নতুন খাবার তৈরি করা। কিন্তু তাদের ছোট্ট ছেলে খাবারটি খেয়ে বলে যে খাবারটা অনেক ঝাল, আর সেই সাথে এটা একটুও মজা ছিল না। কিন্তু তারা এতে হতাশ হয় না, বরং আরও নতুন নতুন শাকসবজি সবকিছু কিনে এনে আবারও ঘরোয়া পদ্ধতিতে নতুন করে খাবার তৈরি করা শুরু করে। কিন্তু এবারের খাবারটাও আসলে বেশি ভালো হয় না। তবে এভাবে বারবার ব্যর্থ হওয়াতেও সে থেমে থাকে না, বরং প্রতিদিনই সে একটা একটা করে খাবার তৈরি করে। এরপর দিন তার ছোট্ট ছেলে একটা নতুন খাবার খেয়ে তার বাবাকে বলে যে এই খাবারটা অনেক মজা হয়েছে। এরপর তারা সবাই সেই খাবার খেয়ে অনেক অনেক খুশি হয়ে যায়। পরদিন সে ফ্যাক্টরিতে গিয়ে দেখে যে আরও অনেকগুলো কর্মচারীকে ছাঁটাই করে দেয়া হচ্ছে। তখন রিচার্ড গিয়ে ম্যানেজারকে বলে দেয়, আমি এই কয়েকদিন পরিশ্রম করে একটা নতুন খাবার আবিষ্কার করেছি, আপনি প্লিজ আমাকে কোম্পানি সিইওর সাথে কথা বলার সুযোগ করে দিন। তখন ম্যানেজার তার এই কথা শুনে হাসতে হাসতে বলে যে আমি কোম্পানির সিইওকে বলবো আমাদের এইখানের একজন সুইপার যে আপনার সাথে কথা বলতে চায়।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই কথায় রিচার্ড অনেক বেশি কষ্ট পায়। ম্যানেজার তখন তাকে কোনো সাহায্যই করে না, বরং ম্যানেজার তখন তাকে অপমান করে ওখান থেকে পাঠিয়ে দেয়। কিন্তু সে একদমই হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। সেদিন সে রাতের বেলা কাজ শেষ করে চুপি চুপি অফিস থেকে কোম্পানির সিইওর নাম্বার লিখে নিয়ে আসে। এরপর দিন সে টেলিফোন থেকে ওই নাম্বারে কল করে। তখন তার অ্যাসিস্ট্যান্ট কল রিসিভ করে রিচার্ডকে জিজ্ঞেস করে যে আপনি কোন দেশ থেকে কথা বলছেন। সে মনে করে হয়তো অন্য কোনো দেশের কোম্পানির সিইও তাকে কল করেছে। কিন্তু রিচার্ড তখন বলে যে আমি আসলে ফ্রিটোলে কোম্পানির একটা ফ্যাক্টরি সুইপার হিসেবে কাজ করি, তবে আমাদের কোম্পানির এখন যে অবস্থা তাই আমি একটা নতুন খাবার তৈরি করেছি, যেটা নিয়ে আমি সিইওর সাথে কথা বলতে চাই। এই কথা শুনে তো ওই মহিলা অনেক বেশি অবাক হয়ে যায়। কিন্তু রিচার্ড তখন তাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে। তখন তার অ্যাসিস্ট্যান্ট তার কোম্পানির সিইওর সাথে তাকে কথা বলার জন্য দেয়। রিচার্ড তখন তাকে বলে যে স্যার, আমি আপনার সেই ভিডিওটি দেখেছি যেখানে আপনি বলেছিলেন এই কোম্পানিকে প্রত্যেকেই একজন সিইওর মতো করে চিন্তা করার জন্য। তাই আমি অনেক পরিশ্রম করে বাড়িতে একটা স্পেশাল খাবার তৈরি করেছি। সেটা যদি কোম্পানিতে তৈরি করা হয় এবং সারা দেশে বিক্রি করা হয় তাহলে কোম্পানির এই ক্ষতির মুখ থেকে রক্ষা পেতে পারে। তখন রজার এনরিকো রিচার্ডের এমন কনফিডেন্সের সাথে কথা শুনে তার স্যাম্পল দেখার জন্য রাজি হয়ে যায়। রিচার্ড তো এই খবর পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। সে বাড়িতে এসে জলদি করে তার স্ত্রীকে নিয়ে তার খাবারগুলো প্যাকেট করে কুরিয়ারে নিয়ে আসে। তারা দুজন সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে খাবারটি তার কাছে পাঠিয়ে দেয়। কয়েকদিন পরে সে খাবারটি একটু খেয়ে প্রথমে অনেক ঝাল অনুভব করলেও পরবর্তীতে সে দেখে যে এটা অনেক মজাদার একটা খাবার ছিল। সে তখনই রিচার্ডকে কল করে বলে যে তোমার খাবার আমার অনেক পছন্দ হয়েছে, আমি খুব দ্রুতই তোমার সাথে দেখা করব, আর তুমি সেখানে আমাকে তোমার এই খাবারের ফর্মুলার সমস্ত কিছু আমাকে বুঝিয়ে দেবে। এই কথা শুনে সে তো অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু বাকি সমস্ত ফ্যাক্টরির ম্যানেজাররা তখন খুঁজতে থাকে কে আসলে এই রিচার্ড মন্টিনেস। যখন তার ম্যানেজার জানতে পারে যে এই কাজ রিচার্ড করেছে, তখন সে তাকে অনেক বকাঝকা করতে থাকে আর তাকে বলতে থাকে আর তাকে বলতে থাকে যে তোমার কত বড় সাহস, তুমি কোম্পানির সিইওর সাথে ডিরেক্ট কথা বলেছ, আমি তোমাকে এই চাকরি থেকে বরখাস্ত করে দেব। কিন্তু বেচারা এর কোনো প্রতিবাদ করে না। সে বাড়িতে ফিরে এসে অনেক বেশি আপসেট ছিল। তখন তার স্ত্রী তাকে বলে যে তুমি চিন্তা করো না, দেখবে তোমার সাথে অবশ্যই ভালো কিছু হবে। কিন্তু সে তো বেশি পড়াশোনা জানে না, তাই সে কিভাবে প্রেজেন্টেশন দিবে এটা জানার জন্য বই কিনে প্রতিদিন বাসায় প্র্যাকটিস করতে থাকে, যেন সে তার ফর্মুলা খুব ভালো করে তাকে বোঝাতে পারে। নতুন শার্ট টাই এসব কিছু পরে সে নিজেকে বারবার প্রস্তুত করে নিতে থাকে। যেদিন তার প্রেজেন্টেশন দেওয়ার দিন ছিল ওই দিন তার বাবা এসে তার কাছে ক্ষমা চায় আর তাকে বলে যে হিম্মত হারাবে না, দেখবে তুমি অবশ্যই ভালো কিছু করতে পারবে। এই প্রথম বাবার মুখ থেকে এমন কথা শুনে রিচার্ড অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। পরদিন রোজার এনরিকো তাদের ফ্যাক্টরিতে চলে আসে। সমস্ত ম্যানেজাররা তখন লাইন ধরে দাঁড়িয়ে যায় আর তখন স্যুটবুট পরে ওখানে রিচার্ড চলে আসে।
যদিও সে শুরুতে একটু ভয় পাচ্ছিল, কিন্তু এরপর সে একটা বড় শ্বাস নিয়ে তার প্রেজেন্টেশন শুরু করে। কিন্তু সে আসলে যেভাবে সমস্ত কথা লিখে এনেছিল সেভাবে বলতে পারছিল না। তখন সে তার হাতের নোটটি ফেলে দিয়ে নিজের মতো করে গুছিয়ে কথা বলতে থাকে। সে তখন বলতে থাকে যে আমরা যে খাবারগুলো তৈরি করব এই খাবারগুলো শুধু আমেরিকাই পছন্দ করবে এমন না, বরং এই খাবার সমস্ত দেশের মানুষরাই পছন্দ করবে, বিশেষ করে মেক্সিকানদের অনেক বেশি ভালো লাগবে, যার ফলে আমরা একই সাথে মেক্সিকান এবং আমেরিকান দুই জায়গার মানুষের কাছে আমাদের এই নতুন খাবার বিক্রি করতে পারবো। তখন তার এই কথা শুনে রজার এনরিকো তার এই খাবার প্রস্তুত করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু তখন একজন ম্যানেজার এসে তাকে বলে যে স্যার, এই খাবার হয়তো মার্কেটে চলবে না। কিন্তু তখন সে তাকে বলে যে দেখা যাক কি হয়, এমনিতেই তো আমাদের কোম্পানির অনেক লসে আছে, না হয় আর একটু লস করলাম। এরপর তাদের ফ্যাক্টরিতে অল্প কয়েক প্যাকেট খাবার তৈরি করা হয়, কিন্তু ওই খাবারগুলো এক প্যাকেটও বিক্রি হয় না। তখন রিচার্ড একটু হতাশ হয়ে যায়। তবে তখন বেকার তাকে বোঝায় যে এত চিন্তা করো না, অবশ্যই দেখবে আমাদের এই খাবারগুলো বিক্রি হয়ে যাবে। সে অনেক ভাবতে থাকে যে কিভাবে তার খাবার বিক্রি করা যায়, আর তখনই তার মাথায় একটা বুদ্ধি চলে আসে। সে যে এই খাবার তৈরি করেছে এই কথা তো কেউ জানে না, সেজন্য অবশ্যই তাদের মার্কেটিং করতে হবে। এরপর সে চলে যায় তার বন্ধুদের কাছে, যেখানে সে অনেক আগে কাজ করত। তারা সমস্ত বন্ধুরা মিলে তখন তাদের ফ্যাক্টরিতে চলে আসে। রিচার্ড তখন সবার উদ্দেশ্যে বলতে থাকে যে দেখো, আমাদের কোম্পানির অবস্থা অনেক খারাপ, হয়তো কয়েকদিনের মধ্যেই এই ফ্যাক্টরিটাও বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি চাই আমরা সবাই এখানে ভালোভাবে কাজ করি। যদি আমরা আমার তৈরি করা নতুন খাবারটি বিক্রি করতে পারি কিংবা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তাহলেই আমাদের এই ফ্যাক্টরি আবার বেঁচে থাকবে। এমনকি যারা চাকরি হারিয়েছে তাদেরকেও আবার এখানে কাজ দিতে পারবো, আর তোমাদেরকেও এখান থেকে ছাঁটাই করা হবে না। তখন সবাই তার এই কথায় রাজি হয়ে যায়। তারা সবাই মিলে প্রতিটি মার্কেটে মার্কেটে তাদের খাবার পৌঁছে দিতে থাকে। এমনকি পার্কিং এরিয়া যেখানে অনেক মানুষের আনাগোনা, সেখানেও তারা খাবারগুলো পৌঁছে দেয়। খেলার মাঠ থেকে শুরু করে প্রতিটি জায়গায় তারা তাদের খাবার ছড়িয়ে দেয়। পুরো শহর জুড়ে নতুন একটা খাবার সবার হাতে হাতে পৌঁছে যায়। তখন সমস্ত মানুষরা এই খাবার খেয়ে অনেক বেশি পছন্দ করতে থাকে, আর মুহূর্তের মধ্যেই তাদের প্রথমে বানানো খাবারগুলো বিক্রি হয়ে যায়। এই খবরটি কোম্পানির সিইও রোজার এনরিকোর কানে চলে যায়। সে তখন রিচার্ডকে কল করে বলে যে আমাদের খাবারগুলো প্রতিটি মার্কেটে খুব ভালোভাবে বিক্রি হচ্ছে, তাই আরও কিছু খাবার বানানো প্রয়োজন। তখন রিচার্ড তাকে বলে যে পাঁচ হাজার প্যাকেট বানাবো কিনা, কিন্তু রোজার এনরিকো তাকে বলে যে এবার তুমি পঞ্চাশ হাজার প্যাকেট বানাবে। এত বড় অর্ডার পেয়ে তারা ফ্যাক্টরিতে পুরোদমে সবাই মিলে সেই খাবার বানানোর কাজ শুরু করে দেয়। সমস্ত কর্মচারীরা দিনরাত কাজ করতে থাকে।
এমনকি যাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল তাদেরকেও আবার কাজে ফিরিয়ে আনা হয়। রাতারাতি তাদের সেই বানানো খাবারগুলো সমস্ত জায়গায় পৌঁছে দেয়া হয়। আর এর ছয় মাসের মধ্যেই তার খাবারের পরিচিতি সারা দেশে ছড়িয়ে পড়ে। কিন্তু রিচার্ড এখনও ওই ফ্যাক্টরিতে সুইপার হিসেবেই কাজ করে যাচ্ছিল। সে মনে মনে ভাবছিল যেন সে শুধুমাত্র মেশিন অপারেটরের কাজ করতে পারে, কিন্তু সে এতে একটুও মন খারাপ করে না, বরং সে সে ভালোভাবে তার ময়লা পরিষ্কার করার কাজ করতে থাকে। সে একদিন ময়লা পরিষ্কার করে যখন উপরে যায়, আর ঠিক তখনই হঠাৎ করে সে কোম্পানির সিও রোজার এনরিকোকে দেখতে পায়। সে তো শুরুতে তাকে দেখে অবাক হয়ে যায়। তখন কোম্পানির সিও তাকে সারপ্রাইজ দিয়ে তাদের কোম্পানির মার্কেটিং ডিরেক্টর বানিয়ে দেয়। সমস্ত কোম্পানির মানুষরা তখন তাকে হাততালি দিয়ে স্বাগত জানায়। এত বড় প্রমোশন পেয়ে সে আনন্দের মুহূর্তটি তার স্ত্রীকে বললে সে কান্না করে দেয়। আর এভাবে অদম্য ইচ্ছাশক্তির কারণে সামান্য একজন সুইপার থেকে সে ল্যাটিনো মার্কেটিং এর গডফাদার হয়ে ওঠে, আর তার হাত ধরেই বেঁচে যায় সেই কোম্পানিটি। আসলে মানুষ ইচ্ছে করলে পারে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। আপনারাও এমন কোনো ইচ্ছে আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি, ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।